আবারও অবৈধ নির্মাণকে ঘিরে হুমকির শিকার কোন্নগর আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নীলকমল দত্ত। তার অভিযোগ, তার ঠিক বাড়ির সামনের দিকে একটি বহুতল ফ্ল্যাট নির্মাণ কার্য চলছিল। সেই নির্মাণ কার্য কোন্নগর পৌরসভার বেশ কিছু নিয়মকানুন না মেনেই চলছিল। সেই বিষয় লক্ষ্য করে পৌরসভায় অভিযোগ জানায় নীলকমল দত্ত। তারপর থেকেই পৌরসভার তরফে সেই নির্মাণ কার্য স্থগিতাদেশ দেয়া হয়। তার অভিযোগ করার পর থেকেই নীলকমল দত্তের ওপর উঠে আসে একাধিক হুমকি, এমনই জানান তিনি। তার অভিযোগ, বুধবার রাতে বেশ কয়েকজন তার বাড়ির সামনে গালিগালাজ করে, এমনকি তার বাড়ির মহিলাদের হেনস্থা করে বলেও অভিযোগ তার। ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার তিনি কোন্নগর ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই বিষয়ে কোন্নগর পৌরসভার পৌরপ্রধানের সাথে যোগাযোগ করলে তিনি জানান, এই বিষয়ে তিনি অবগত নন। কোন্নগর শহরে এর আগেও বারবার অবৈধ নির্মাণের অভিযোগ উঠে এসেছে। পৌরসভার স্থগিতাদেশ থাকা সত্ত্বেও কিভাবে এই ধরনের ঘটনা ঘটছে সেই নিয়েও উঠেছে প্রশ্ন।
গতকাল রাত্রে কিছু লোকজন আমার বাড়িতে রাত বারোটা সাড়ে বারোটার সময় যায়। কী কারণ আমি প্রথমে বুঝতে পারিনি। প্রচণ্ড গালিগালাজ, চিৎকার চেঁচামেচি, আমার বাড়ি ভাঙচুর করবে, তারপরে এরকম অকথ্য ভাষায় আজে বাজে কথা বলে যাচ্ছে। তাদের মুখ রুমাল টুমাল দিয়ে বাঁধা ছিল, আমি প্রথমে তাদেরকে চিনতে পারিনি। তো আমি ফার্স্টে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। আমি যতবার বলছি তোমরা কে, বলছে বাইরে আয়, বাজে বাজে ভাষা প্রয়োগ করে বলছে বাইরে আয়, তারপর দেখাচ্ছি আমরা কে। আমি ভয় পেয়ে গেছি যে আমি কোনোদিনও কোনো কিছুর সাথে যুক্ত থাকি না, আমি কী করলাম আমি ফার্স্টে বুঝতে পারিনি। তারপরে যখন আমি ঘরের ভিতরে থেকে, আমার বাড়িতে তালা দেওয়া ছিল, রাত্রি তখন বারোটা সাড়ে বারোটা বাজে কম করে রাত্রি, মানে আমি যখন তালা দেওয়া, আমি তালা আমি সাহস পেলাম না যে আমি বাইরে বেরোই। আমি ফার্স্টে চেষ্টা করলাম আইডেন্টিফাই করার জন্য যে এরা কে। তারপরে যখন আমি আইডেন্টিফাই করলাম তো আমি বুঝতে পারলাম এরা আমার মোটামুটি আশেপাশেই থাকে, যেসব যারা গেছিলো। তো তাদেরকে আমি প্রশ্ন করলাম যে তোমরা কি করতে এসেছো? বলছে ঘর থেকে বেরো, নালে তোকে বলা যাবে না, তুই বেরো, তোর সাহস থাকলে তুই বেরো। বাজে বাজে মানে আজে বাজে ভাষা তো বলেই যাচ্ছে, আর প্রচণ্ড নেশা করা ছিল প্রত্যেকজন। তারপরে আমাকে বলছে যে আমি জানতে পারলাম যে কী কারণে এসছে, সেটা হলো আমার বাড়ির পিছনে একটা অবৈধ নির্মাণ হচ্ছে। সেই নির্মাণটা আমি কি করেছি যে না, আমি আইনানুগ ব্যবস্থা নিয়েছি, আইনানুগ ব্যবস্থার মাধ্যমে আমি সেই নির্মাণটাকে আটকে রেখেছি। তো সেই নির্মাণ যারা করছে, যেই সংস্থা আল আলস্কাদ রিয়াল এস্টেট, তো তাদের প্রমোটাররা আমাকে দিনের পর দিন শাসিয়েছে, দিনের পর দিন লোক মাধ্যমে বিভিন্ন রাস্তাঘাটে ধরে আমাকে ভয় দেখিয়েছে যাতে আমি অভিযোগটা তুলে নিই। তো আমি যখন অভিযোগটা তুলতে রাজি হচ্ছিলাম না, তখন তারা কি করলো, আমাকে পয়সা কড়ি টাকা কড়ির প্রলোভন দেখিয়ে আমাকে অভিযোগটা তোলানোর চেষ্টা করলো। তো আমি তখন কি করলাম যে আমি তো অভিযোগটা করেছি যে অভিযোগটা তোলার জন্য নয়, আমি তখন কি করলাম, আমি লোকাল আমার যারা প্রতিবেশী রয়েছে তাদেরকে জানালাম বিষয়টা। তো জানিয়ে আমি ঠিক করলাম যে আমি সকলের সামনে যে টাকাটা আমাকে দিয়ে গেছিলো সেটা ফেরত দিয়ে দেবো। সেটা সকলের সামনে ডেকে দিনের বেলা সকলের সামনে ডেকেই ফেরত দিয়ে দিয়েছি তার টাকা। তো সেই টাকা দিয়ে যখন সে আমাকে যখন মানে আমার অভিযোগটা তোলাতে পারলো না, তারপরেও আবার সে লাগাতার অভিযোগ মানে আমাকে শাসানো শুরু করলো বিভিন্ন লোক মাধ্যমে। তারপরে এবার গতকাল রাত্রিবেলা এই ঘটনাটি ঘটে কি না, আমার বাড়িতে এসে আমাকে বলছে বাড়ি ভাঙচুর করবে, আমার <clears throat> আমাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে। আমার বাবা অসুস্থ, মোটামুটি সত্তর পঁচাত্তর বছর বয়স, বাবার কোমর ভাঙা অবস্থা, হাতের জয়েন্ট ভাঙা অবস্থায় রয়েছে, তাকে থ্রেটিং করে, আমার মাকে থ্রেটিং করে, আমার বউকে থ্রেটিং করে, এবং আমার ছোট সাত বছরের বাচ্চা তাকে পর্যন্ত শাসায়। তারপরে আমি যখন বুঝলাম যে তারা প্রচণ্ড নেশা নেশাগ্রস্ত, নেশার এরকম করছে, তো আমি তাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করলাম যে তোমাদের যেটা সমস্যা আছে চিৎকার চেঁচামেচি না করে, গালিগালাজ না করে আমাকে পরিষ্কারভাবে বলো তোমাদের সমস্যাটা কী। তখন তারা একটাই কথা বারবার বলে যাচ্ছে, মানে আজকে আজকের ডেট মানে ছয় তারিখ মধ্যে যদি আমি অভিযোগ না তুলি আমার ওরা অনেক কিছু করে দেবে, বিভিন্ন সে প্রাণে মারার হুমকি, তারপরে আমার বিভিন্ন ক্ষয়ক্ষতি, আমার একটা গাড়ি রয়েছে গাড়ি ভেঙে চুরে দিতে পারে, আমার বাড়ি ভাঙচুর করবে, এরকম বিভিন্ন রকমভাবে আমাকে শাসিয়েছে। বলছে আজকের মধ্যে যদি আমি অভিযোগ না তুলি।
যে অভিযোগ করেছিলেন তারপরে সেটা নির্মাণটা বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরেও কি সেই নির্মাণের কাজ চলছে?
আমাদের মাননীয় কোন্নগর পৌরসভার মাননীয় পৌরপ্রধান তিনি অভিযোগ আমার অভিযোগটা পাওয়া কিছুদিনের মধ্যেই তিনি তার লিগ্যাল অ্যাকশান নিয়ে সেটিকে স্টপ অর্ডার দেয়, বন্ধ করার জন্য নির্দেশ দিয়ে দেয় এবং তার একটি কপিও আমার কাছে দেয়, আমার বাড়ির অ্যাড্রেসে আমার হাতে দিয়ে যায়। তো ওনাদের এত ঔদ্ধত্য, এত সাহস, মাননীয় পৌরপ্রধান মহাশয়ের অর্ডারটাকেও ভায়োলেট করে তারপরেও তারা সেই নির্মাণ কার্য চালিয়ে যায় এবং আমাকে বলে যে তোর যদি ক্ষমতা থাকে আমাদের নির্মাণ কার্য আটকে দেখা। আমি বললাম যে প্রশাসন থেকে তো তোমাদের নির্মাণ কার্য বন্ধ রাখতে বলা হয়েছে, তাও তোমরা কেন করছো? বলছে প্রশাসনের সাথে আমরা বুঝে নেব, আমাদের সেটা আমি আপনাদের ক্যামেরার সামনে প্রকাশ্যে বলতে পারছি না। তাদের বিভিন্ন কী সব সেটিং ফেটিংয়ের ব্যাপার আমাকে বলেছে, সেসব আমি বলতে চাই না। আমি কাউকে ছোট করতে চাই না। আমি আমাদের স্থানীয় নেতৃত্ব এবং আমার আমাদের প্রিয় পৌরপ্রধান এবং আমাদের প্রিয় যে আমাদের কোন্নগর টাউনের প্রেসিডেন্ট আছে, সকলকে আমি শ্রদ্ধা করি এবং সকলের কাছে আমি এটাই আশা রাখি যে তারা আমার সমস্যাটা মেটাবে। সেই সূত্রে আমি সব কিছু বলতে চাইনি, আমি তাদের কাছে জানিয়েছি, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, এটা যখন আমরা বন্ধ রেখেছি এটা বন্ধই থাকবে। অবৈধ কাজ আমরা কোনো প্রকারেই আমাদের সরকার মেনে নেয় না, আর এটা মেনে নেবেও না।
তার সত্ত্বেও চলছে।
তা সত্ত্বেও তারা কি কোন সাহসে কোন বল প্রয়োগ করে তার সেই কাজটা করেছে সেটা আমার জানা নেই।
এটা জায়গাটা কোন জায়গা?
জায়গাটা হচ্ছে কোন্নগর নিউ পার্ক। নিউ পার্কে জায়গাটা হচ্ছে, আমার বাড়ির ঠিকানা তো একশো পঁচাশি বাই দুশো বিয়াল্লিশ রাজীব গান্ধী রোড, আমার বাড়ির ঠিক পিছন দিকে মানে পূর্ব দিকে। বহুত ওয়ার্ডের নম্বর হচ্ছে আঠেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? এই নির্মাণটা অবৈধ কী কারণে?
অবৈধ কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে ফ্ল্যাট বাড়ি তৈরি করার যে অ্যাক্ট রয়েছে, মিউনিসিপ্যাল অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী বাড়িটা তৈরি হয়নি। তার মানে তার বড় প্রমাণ হচ্ছে যতটা পরিমাণ চারিদিকে ছাড় দেওয়া দরকার সেই ছাড় দেওয়া হয়নি সেইটা। আর আমার বাড়ির দিকে অনেকটা নির্মাণটি অনেকটা বাড়ানো হয়েছে, আমার বাড়ির দিকে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। তো আমি সেটাকে বলেছি যে এইভাবে ইচ্ছাকৃত করা হয়েছে, এটা তোমরা ডেমোলিশ করে দাও। তো বলেছে যে আমরা এটা কোনো কিছুই করব না, তোমার যেখানে যাওয়ার যাও, আমরা এটা এইভাবেই করব, আজ থেকেই করব। এমনকি গতকাল রাত্রে আমাকে শাসিয়ে বলে গেছে যে আমি আগামী সোমবার থেকেই আমার কাজ চালু করব, তোমার যত ক্ষমতা আছে যত এ আছে তুমি সবাইকে জানাও। আমি তখন আমি এটুকুই আমি আশা ভরসা এটুকুই রাখি আমাদের স্থানীয় নেতৃত্ব এবং আমাদের পৌরপ্রধান এবং সর্বশেষ আমাদের মাননীয় আমার প্রিয় প্রধান মুখ্যমন্ত্রী, তার উপরেও আমি এটা নিয়ে আশা ভরসা রাখি।